হ্যালো গাইস, আমি রিঙ্কি, আবারও তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কাঁচা আমেরসরবতেররেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব গাইস। কিছু না হলে তোমরা কাঁচা আম অ্যাভেলেবেল এখন দোকানে বাজারে পেয়েই যাবে তোমরা। তো এই আমের রেসিপিটা একবার হলেও তোমরা ট্রাই করে দেখো, ভীষণই মজা হয়ে থাকে খেতে। এখানে মিক্সার মেশিন নিয়েছি আমি, এখানে আগে থেকে ধুয়ে রেখে দিয়েছি, টুকরো করে রেখে দিয়েছি কাঁচা আম আর তিনটের মতো লাল লাল মরিচ, এক চামচের মতো বিট লবণ দিয়েছি, পুদিনা পাতা দিয়েছি চার পাঁচটার মতো, সামান্য পানি অ্যাড করব। মিক্সারে মেশিনের ঢাকনাটা ঢেকে আমি মিক্স করে নিয়েছি। ঢাকনাটা খুলে আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে ঢেলে দেবো। খুব সিম্পলভাবে এই রেসিপিটা তোমরা হলে একবার হলে ট্রাই করে দেখো, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তোমরা বানিয়ে খেতে পারবে। ঢালা হয়ে গেছে। এরপর আমি পুদিনা পাতাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দু থেকে তিনটের মতো আমি বরফ দিয়ে দিচ্ছি। বরফটা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আবারও পুদিনা পাতাটা উপরে দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। দেখে বলো তো গাইস কেমন হয়েছে।